আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রতিবারের মতো এবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন কিভাবে রুখামের কাজ করি। এ অনেক বড় বড় রুখাম, আর এগুলো ছোট আছে, কিন্তু এগুলার স্পেস তিন সেন্টি থেকে পাঁচ সেন্টি পর্যন্ত হয়। তো এগুলা সাড়ে তিন সেন্টি, তিন সেন্টি সেই কাজগুলো করতেছি। তো এখানে পুরোটা রুখাম হবে, ভিতর বাইরে সবখানে রুখাম। তো দেখতেছেন আমার ভিতরে হয়ে গেছে, এখন বাইরে যে ওয়ালটা আছে সেখানে রুখামের কাজ করতেছি। তো ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি কারো কাজ করানো প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে নিখুঁতভাবে কাজ করা চেষ্টা করতেছি, তো দেখতেছেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এটা সৌদি আরবের একটা মাজরার ভিতরের কাজ। এখানে সৌদি আসে দেখে, ওই সৌদিরে দেখানোর জন্য রাখতেছি কিভাবে কি সিস্টেম। এখানে আবার লাইটিংয়ের সিস্টেম আছে, সৌদি আবার লাইটিংয়ের সিস্টেম করবে। তো অনেক ডিজাইনের কাজ করা হয়। আর রোকামের কাজ অনেক তাকলিফের কাজ, কষ্টের কাজ। মানে এটা অনেক মোটা মোটা রুখাম, তো এগুলো খুব সহজে মেজারমেন্ট আসে না। টাইলস যেমন সহজে কাজ করা যায়, রুখামের কাজটা ওইরকমভাবে সহজ হয় না। তো ওকে, ভিডিওটা দেখতে থাকেন। আর যদি কারো কাজের প্রয়োজন হয়, মানে কাজ করানোর প্রয়োজন মনে করেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে নাম্বার পুরো ডিটেলস থাকবে, আর অন্য অন্য ভিডিও আছে। এখানে আমি ভিডিও করে পাঠাইছি, কাজ করার ভিডিও হয়তো নাই, সব মানে এমনি কাজ করার পরে ভিডিও। তো নিজের ভিডিও নিজেই করি আর এইভাবে আপনাদেরকে দেখাই। তো কারো প্রয়োজন হলে অবশ্যই করবেন। আর যারা সৌদি আরবে আসবেন অবশ্যই কোনো না কোনো কাজ শিখে আসবেন, তাহলে আপনারা এসে ভালো কিছু করতে পারবেন। যদি মনে করেন যে না, আমি সৌদি আরবে যাইতেছি, দরকার কি, সৌদি আরব গেলে হয়তো যে কোনো কাজ করব, বর্তমান কোম্পানি সব বগিযোগী, অবশ্যই বুঝতেছেন। কারণ এখনকার কোম্পানি যা, মানে কোম্পানির প্রতি কোনো বিশ্বাস নাই। ওরা ভালো কাজের কথা বলে আনে, আপনার এমন কাজ দিবে যা আপনি জীবনে কোনো দিন করেন নাই। আর তাছাড়া যদি আপনি বাংলাদেশ থেকে কোনো কাজ শিখে আসেন তাহলে অবশ্যই আপনার উপকারে আসবে। তো আমি একজন প্রবাসী, সৌদি আরব প্রবাসী, মানে আমি আপনাদের ভালোর জন্যই বললাম, বাকিটা আপনাদের ইচ্ছা। তো এই কাজ কিভাবে করতেছি সেই ভিডিওটা আমি মানে নিজের ইচ্ছা থেকেই দিলাম। তো আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা ভিডিও বানানো অনেক কষ্ট লাগে, যেমন কাজেও কষ্ট তেমন ভিডিও করাটাও ওরকম কষ্ট। তারপরে যদি কোনো কমেন্ট না করেন বা লাইক না করেন, যদি একটু না দেখেন, তাহলে এদিক দিয়েও খুব কষ্ট লাগে। তো আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা যতটুকু দেখেন একটা কমেন্ট করবেন, একটা কমেন্ট করবেন, অনেক ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা নতুন ইউজাররা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি এখন অন্যের ভিডিও দেখবেন, আপনার ভিডিও অন্যের সামনে যাবে। মানে আপনি যার ভিডিও যত দেখবেন আপনার ভিডিও তার তার সামনে তত আসবে। তা আপনি আমার ভিডিও দেখলেন, কমেন্ট করলেন, আমিও আপনার ভিডিও দেখলাম, কমেন্ট করলাম, এতে কি আপনার আমার দুজনেই লাভ হবে। যাই হোক, মানে সমস্ত বিস্তারিতই বললাম। এখন আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই করবেন। আর কাজ যদি ভালো লাগে, কারো যদি কাজ করানোর ইচ্ছা থাকে যোগাযোগ করবেন, কারো কাজ থাকলে অবশ্যই বলবেন, আমি ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখানো হইতেছে যে কোন ডিজাইনে কাজটা করলে ভালো হয়। এ তো রুখাম, আপনার টাইজের স্পেস তো এক সেন্টি হয়, এক সেন্টির কম বা একটু বেশি। আর রুখামের সর্বনিম্ন সর্বোচ্চ আপনার দুই সেন্টি থেকে শুরু করে পাঁচ সেন্টি পর্যন্ত একটা রুখাম মোটা হয়। রুখাম পুরোটাই পাথরের তৈরি। এগুলো সৌদি আরবেরই রুখাম, Saudi Arab, made in Saudi Arabia. আর এই দেশে তো মরুভূমি, পাহাড় আর পাহাড়, এদেশে কোনো কিছুর অভাব হয় না। তো অনেক ভিডিওতে অনেক কিছুই বললাম। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার করবেন। ওকে।